অনুরাগের ছোঁয়ায় জয় গিয়ে সূর্যকে ফিরিয়ে নিয়ে আসলো। দীপা ও অর্জুনের বিয়ের দিনই সূর্যের আগমন ঘটলো। হে বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় জয় উর্মির কাছে কান্না করে বলছে যে, তুমি দেখো না উর্মি, বৌদিভাইকে বলো বিয়েটা যাতে না করে। আমার দাদাই বৌদিভাইকে কতটা না ভালোবাসতো, কতটা না সুন্দর ছিল আমাদের ফ্যামিলি। বৌদিভাই এখান থেকে চলে যাওয়ার পর আমাদের সব কিছু এলোমেলো হয়ে গেছে। আমাদের ঘরের লক্ষ্মী ছিল বৌদিভাই, আমাদের কত একটা সুখের পরিবার ছিল। সোনা রূপাকে ছাড়া তো আমি এক মুহূর্তেই থাকতে পারবো না। সোনাকে তো আমি আমার নিজের হাতেই বড় করেছি, এই বাড়িতেই সোনা বড় হয়েছে। এখন যদি বৌদিভাই অন্য কোথাও বিয়ে হয়ে যায় তাহলে তো সব কিছু অন্যরকম হয়ে যাবে। কখনো বৌদিভাই এই বাড়িতে আসতে পারবে না, সোনা রূপাকেও আমার নিজের করে পেতে পারবো না। তখন উর্মি কোনো কথা না বলে কান্না করছে। অন্যদিকে অনুজাও বলছে, হ্যাঁ জয়, আমার অনেক ভুল করেছি, চলো আমরা দুজন মিলে দীপার কাছে গিয়ে ক্ষমা চাই আর দীপাকে বিয়েটা না করতে বলি। অন্যদিকে দীপা তো মনে মনে ভাবছে যে আমি আর পিছনের কথা কিছুই ভাববো না, আমি নতুন করে অর্জুনদার সাথে জীবনটা শুরু করব। জীবনে তো অনেক কষ্ট করেছি, নিজের জন্য ভাবার কোনো সময়ই পাইনি। অন্যদিকে দীপা আরও ভাবছে যে যদি এখানে ডাক্তারবাবু ফিরে আসে তাহলে আমি কি করব। আমি তো ডাক্তারবাবুকে সত্যিই ভালোবাসতাম, কিন্তু উনি তো বিয়ে করে ফেলেছেন, তাহলে ওনার জন্য আমি তো অপেক্ষা করে বসতে পারি না। হে বন্ধুরা, তখনই সেখানে জয় ও অনুজা গেল, গিয়ে বলল, বৌদিভাই তুমি বিয়েটা বন্ধ করো। অনুজা বলল, হে দীপা, আমাদের ভুল হয়ে গেছে, আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি। কিন্তু দীপা বলল, না, অর্জুনদার জীবনে কেউ নেই আমি ছাড়া। যে অর্জুনদা আমাকে ছোট্টবেলা থেকেই ভালোবাসে, আমি অর্জুনদাকেই বিয়ে করবো, আমাকে ক্ষমা করো কাকিয়া। জয়। তখন জয় ওর দাদাইকে ফোন দিল, সূর্যকে ফোন দিয়ে এখানে আসতে বলল। আর তখনই সেখানে সূর্য চলে আসলো। তখন দীপাকে বলল, দীপা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি জানি তোমাদের বিয়েটা হয়নি, মন্দিরে তুমি বিয়ে করোনি, আমি জানতাম তুমি আমাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারো না। তখনই দীপা অবাক হয়ে তাকিয়ে দেখা বলল, ডাক্তারবাবু আপনি কিসের জন্য এখানে এসেছেন আর কীভাবেই বা আসলেন, আপনি কোথায় তো চলে গিয়েছিলেন? তখন যদি বন্ধুরা সত্যি সত্যি এভাবে সূর্য ফিরে আসে তাহলে কেমন হবে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা তো চান যে সূর্য আর দীপার মিল হোক নাকি অর্জুন ও দীপার, কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি দেখে ভালো লাগলে like, comment, share, subscribe করবেন। জয় তো সত্যি সত্যি ওর ভাইকে নিয়ে আসতে চায়, কারণ জয় তো চায় না যে সূর্য দীপাকে কেউ আলাদা করুক।